আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঈদের তৃতীয় দিন মেয়েদের নিয়ে কোথায় বেড়াতে গেলাম সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এটা হচ্ছে সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। তো এখানে কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম, মেয়েরাও কখনো আসেনি। তো ঈদের তৃতীয় দিনই এখানে গিয়েছিলাম, অবশ্য সেদিনই ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। তো দুঃখের বিষয়, সেখানে আমার একজনের 5 সেকেন্ডের ভিডিও ছিল, তো তার আপত্তি থাকার কারণে ভিডিওটা আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। তো এর জন্য ইউটিউব চ্যানেল ও আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, যার কারণে আবার নতুন করে ভিডিওটা আমি আপলোড দিব। তো এখানে প্রায় সারা বছরই মানুষজন থাকে, বিভিন্ন চ্যানেল থেকে শুটিং করতে আসে, ব্লগ করতে আসে। তো ঈদের ভিতরে একটু বেশি মানুষজন থাকে, আর ঈদের তৃতীয় দিনও প্রচুর ভিড় ছিল। তো দেখতেই পারছো যেখানেই যাই প্রচুর মানুষ। তো বাচ্চাদের নিয়ে কোথাও বেড়াতে গেলে, ঘুরতে গেলে ভালো লাগে। তো তখন ছিল বিকেল টাইম, অল্প সময়ের ভিতরে মোটামুটি ঘুরে দেখা হলো। তো এখানে প্রায় সবাই সেলফি তোলা, ভিডিও করা, তো ব্লগ করা নিয়ে ব্যস্ত ছিল। তো সেদিন আবহাওয়াটাও ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা, সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, যার কারণে একটু ঘোরাফেরা করে ভালো লাগলো। এরিয়াটা বিশাল, সব জায়গাটা ঘোরা হয়নি। তো এখানে প্রায় সব জায়গায় ভিডিও করা এলাও ছিল না, তো সেজন্য করতে পারিনি। এটা হচ্ছে জমিদার বাড়ির কুয়া। প্রাচীনকালে তারা এখান থেকে পানি তুলে খেত বা কাজ করত। তো এখন যেহেতু মানুষ ঘুরতে বেড়াতে যায় সেজন্য নেট দিয়ে এভাবে আটকে দিয়েছে। আর এটা হচ্ছে পুকুর, দেখতেই পারছো পুকুরের চতুর্পাশে মানুষজন চলাফেরা করছে, বসে আছে। চারটা সিঁড়ি আছে পুকুরে। সব মিলিয়ে খুব ভালো লাগার জায়গা এটা আমার মনে হয়।
তো ঘোরাফেরা করে আবার বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।